হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো ফ্রেন্ড, চলো দেখা যাক তোমরা আজকে কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো ফ্রেন্ড, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য আজকে সর্বপ্রথম ধাঁধা প্রশ্নটি হলো, কুকুর নয় তবু সে বাড়ি পাহারা দিয়ে যায়, ভাত জল খায় না তবু সে অধিক শক্তিশালী হয়। বলো তো বন্ধুরা, এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তালা চাবি। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, যা দিবে তাই খাবে, জল দিলে মারা যাবে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আগুন। 3 নম্বর ধাঁধা প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি আলাদা আলাদা শব্দ দেওয়া রয়েছে। বন্ধুরা, তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের নতুন একটা শব্দ গঠন করতে হবে। বলো তো বন্ধুরা, এটা কারা কারা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাগান। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, 5 অক্ষরের কোন শব্দ থেকে তিনটি অক্ষর বাদ দিলেও 5 পড়ে থাকবে? বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 5 ফোড়ন। অর্থাৎ 5 ফোড়ন থেকে যদি আমরা শেষের তিনটি অক্ষর অর্থাৎ ফোড়ন বাদ দিয়ে দিই, তাহলে আমাদের পড়ে থাকলো 5, অর্থাৎ এটি এখানে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাজে লাগালে মরে যায়, কাটলে আবার জীবন ফিরে পায়। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটির নাম কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পেন্সিল। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো অস্ট্রেলিয়ার জাতীয় পশুর নাম কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ক্যাঙ্গারু, অর্থাৎ ক্যাঙ্গারু হলো অস্ট্রেলিয়ার জাতীয় পশু। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে এলোমেলো কিছু অক্ষর দেওয়া রয়েছে। অক্ষরগুলিকে যুক্ত করে বন্ধুরা তোমাদের একটি নতুন শব্দ তৈরি করতে হবে। বলো তো বন্ধুরা, এটা কারা কারা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মধুসূদন। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন জিনিস কাটলে ছোট হয় না বরং বড় হয়ে যায়? বলো তো বন্ধুরা, এখানে জিনিসটির নাম কি হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পুকুর বা গর্ত। অর্থাৎ আমরা পুকুর যতই কাটি ততই সে বড় হয়ে যায়। 9 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন জিনিস মেতে আছে ডিসেম্বরে নেই, আগুনে আছে কিন্তু জলে নেই? বলো তো বন্ধুরা, এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গরম। অর্থাৎ মে মাসে গরম আছে কিন্তু ডিসেম্বরে নেই, এবং আগুনে গরম আছে কিন্তু জলে নেই। 10 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কার থেকে সব নিয়ে নিলেও কিছু পড়ে থাকে? বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সব কিছু। অর্থাৎ সব কিছু শব্দ থেকে যদি আমরা সব শব্দটি নিয়ে নিই তাহলে পড়ে থাকলো কিছু। এই অর্থে এখানে বোঝানো হয়েছে সব নিয়ে নিলেও কিছু পড়ে থাকে। 11 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটি ড্যাশ মেয়ে ড্যাশ শাড়ি পরে ড্যাশ গাড়িতে করে দুর্গাপূজা দেখতে গিয়ে একটা ড্যাশ ছেলের প্রেমে পড়ে গেল। বন্ধুরা, এখানে তোমাদের সমস্ত শূন্যস্থানে একই শব্দ বসিয়ে বাক্যটিকে সম্পূর্ণ করতে হবে। বলো তো বন্ধুরা, তোমরা কারা কারা এটা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কালো। অর্থাৎ একটি কালো মেয়ে কালো শাড়ি পরে কালো গাড়িতে করে দুর্গাপূজা দেখতে গিয়ে একটা কালো ছেলের প্রেমে পড়ে গেল। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন কি জিনিস যা খুব ঠান্ডাতেও গলে যায়? বলো তো বন্ধুরা, এটা কারা কারা জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মোমবাতি। অর্থাৎ মোমবাতি গরম হোক বা ঠান্ডা সবসময়ই গলে যায়।
13 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গার্লস স্কুলে।
14 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন জিনিসটা আপনাকে না জানিয়ে খাওয়ানো হয় আর ওটা একবার খেলেই পরের বার আপনি খেতে চাইবেন না? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ধোকা। অর্থাৎ ধোকা আপনি একবার খেলে দ্বিতীয়বার আর খেতে চাইবেন না। 15 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেউ কেউ দিনে দেয়, কেউ কেউ রাতে দেয়, আবার কেউ কেউ সারা রাত ধরে দেয়। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মোবাইল চার্জ। তো বন্ধুরা, তোমরা 15টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।